বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুধু বাটিক বা অন্য ড্রেস নিলে কি হবে? দেখুন কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের এগুলো হচ্ছে ইন্ডিয়ান লন, তার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে। দেখে মাথা পুরোই নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার। মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু সবাইকে অনেক সুন্দর লাগে। দেখুন ইয়োকটা দেওয়া আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর এই সিকোয়েন্সগুলো কিন্তু হাতে লাগে না। দেখুন আমি হাত ইয়ে করতেছি, মানে এরকম ঘষতেছি, কিচ্ছু হচ্ছে না, হাতে লাগবে না। তাই এগুলো দিয়ে অনেকে সিকোয়েন্সের জামা পরতে চান না, সেক্ষেত্রে বলবো এই সিকোয়েন্সগুলো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি দিয়ে বসিয়ে দেওয়া আছে, তাই এটা নিয়ে কোনো ঝামেলা নেই। আপনারা যদি সুন্দর ডিজাইন করে এই ড্রেসটা একটু তৈরি করেন, দেখুন গলার ডিজাইনটা দেওয়া আছে, অসম্ভব লেভেলে সুন্দর লাগবে আপনাদের, এতটা সুন্দর এটাও। আর এটা হচ্ছে দামান পোর্শন, ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম দামান পোর্শন পেয়ে যাচ্ছেন। আর হাতের কাপড়টার নিচে এই পোর্শনটা দেওয়া আছে। আর এত লেভেলে সুন্দর কি বলবো। আর এটা হচ্ছে সালোয়ারটা, এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, পুরো ওড়নাটাই কিন্তু আপনারা লেজ ওয়ার্ক করা পেয়ে যাবেন। পুরো ওড়নাটাতে এরকম, ওড়নাটা বেশি সুন্দর, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, সবার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পুরো ওড়নাটা এরকম প্রিন্ট করা, আর পুরো ওড়নার চারপাশে কিন্তু আপনারা এরকম লেজ ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1480 টাকা। এটার আরও একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা তিনটা কালার পাবেন, একটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এটা তো দেখুন আপনারা ইয়ক ডিজাইন কিন্তু করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়ক ডিজাইন, আগেরটার মতোই দামান পোর্শন, আবার হাতের কাপড় নিচের পোর্শনটায় পেয়ে যাবেন। পিঙ্ক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখুন খুব সুন্দর, এটাতেও কিন্তু লেজ ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1480 টাকা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখনই কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে হবে, এগুলো অর্ডার করবেন না তো মিস করবেন, তাই খুব দ্রুতই অর্ডারটা ডান করে ফেলতে হবে। আর এই ড্রেসটা দেখুন, এটা যেন তুলার মতো, মানে তুলার থেকেও নরম, এতটা সুন্দর এই ড্রেসটা। ইয়োকটা হচ্ছে এই পোর্শনটা দেওয়া আছে, খুব সুন্দর করে লেস করা আছে, চার কোণ একটা বক্সের মতো করে পার্ল বসানো আছে, দেখুন ছোট ছোট পার্ল বসানো আছে অনেক সুন্দর করে। আর এখানে সুতা দিয়ে যেন অনেক সুন্দর করে একটা ডিজাইন করেছে। আর পুরো যে আমার প্রিন্টটা এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর একদম নিচে এরকম সুন্দর একটা লেজ পেয়ে যাচ্ছেন আপনারা। সাইডে এখানে কিন্তু হাতের কাপড় আছে, আর ব্যাক পার্টটাও এই সেম প্রিন্টের মধ্যে হবে। প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা মারাত্মক লেভেলের সুন্দর এই ওড়নাটা। এটা হচ্ছে ওড়নার আঁচলটা, আর পুরো বডিটা এই প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। মাত্র 1580 টাকা সুন্দর এই ড্রেসটা নিতে হলে এখন স্ক্রিনশট ইনবক্স করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, আর খুব দ্রুতই অর্ডার ডান করে ফেলতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।